আমাকে দেখে কেউ বলবে যে আমি ষষ্ঠীতে আসলাম? কেউ বলবে না আমাকে দেখে। কারণ কি বলো তো, আমার বাড়ি বাপের বাড়ি একদমই কাছে, আমার শাড়ি পরাও যা না পরাও তাই, ওর জন্য আমি চুড়িদার পরেই চলে আসলাম। এত গরম পড়েছে, বিশ্রী গরম একেবারে। এবার ষষ্ঠীটা একদম বাজে কাটলো। এসে দেখি তারপরে মা শরবত বানিয়েছে, তারপরে শরবতটা খেয়ে এদিকে মার রান্নাও হয়ে গেছে। আমরা আস্তে আস্তে, আমরা না যখনই ভাবি যে সকাল করে আসবো এই বাড়িতে, কিন্তু হয়ে ওঠে না, আমার যে কোনো কাজে লেট হয়ে যাবেই। তারপরে এসে মার ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে তালের শাঁস নিয়ে এসছে, বাবাও নিয়ে এসছে, আবার আমরাও নিয়ে এসেছিলাম। দিয়ে তালের শাঁসগুলো ছাড়াতে বসেছি। এই এক জিনিস খাওয়া না তো এই কষ্ট, নখ ব্যথা হয়ে যায় আমার একেবারে, কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আর হ্যাঁ, আজকে কিন্তু ষষ্ঠী না, আজকে হচ্ছে মঙ্গলবার, আর ষষ্ঠী হচ্ছে কালকে বুধবারে। তো আমাদের যেহেতু বুধবারে ষষ্ঠীর দিন মা উপোস করে, ওর জন্য ওই দিনকে তেমন কিছু রান্নাবান্না হবে না। আর বৃহস্পতিবারের দিন যে মাংস ভাত খাওয়া দাওয়া, বৃহস্পতিবারে তোমাদের দাদাভাই বাড়ি থাকবে না, ওর জন্য আমরা ষষ্ঠীর আগের দিন সব কিছু মিটিয়ে ফেললাম। আর মাকে বলেছিলাম বেশি কিছু করতে না, ডাল একটা দুটো ভাজা করেছে তাও আবার, আর মাংস করতে, যেহেতু আমাদের মাংস হলে আর কিচ্ছু লাগে না তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো বিকাল হলে হয়ে গেছে এখন, আর শালি আর জামাইবাবু মিলে দইয়ের হাঁড়ি আর মিষ্টির কৌটো নিয়ে বসে পড়েছে। আর এদিকে আমি চলে আসলাম পুকুর পাড়ে হাওয়া খেতে। আমাদের বাড়িতে এত গরম না, আর আমাদের এখানে পুকুর পাড়টাই খুবই সুন্দর লাগে, সবাই বিকাল হলে চলে আসে হাওয়া খেতে। আর দেখো কত সুন্দর জায়গা। ভাবলাম ভিডিও বানাবো, তোমাদের দাদা ভাই ফোনটা নিয়ে এমন করেছে ইনস্টাগ্রামে কোনো ভিডিও বানানো যাচ্ছে না, কি আর করা যাবে। আমি আর বোন মিলে সাঁকোর ওপর বসে বসে একটু মজা করলাম। আজকে তো ভালোই ছিলাম, কিন্তু আজকে যা খেয়েছি আমার কিছুই হজম হয়নি। এই দেখো ওআরএস নিয়ে বসে পড়েছি সকালবেলাতেই।
সুস্থ ভিডিও করতে পারছে না রে।
অবশ্য।